আজকে দুটো দিন হয়ে গেছে আমাদের ঘরে এই প্রজাপতিগুলো এসেছিল, আর দুটো রুমে কিন্তু দুটো প্রজাপতি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই প্রজাপতিগুলো জানালার পর্দার মধ্যে বসেছিল, দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সকাল সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছিলাম। সকালবেলা প্রত্যেক দিন কিন্তু একই টাইমে ঘুম থেকে উঠতে পারি না, সবসময় চেষ্টা করি একটু সকালে ঘুম থেকে ওঠার। আর দেখো এখন কিন্তু শীতকাল চলেই এসেছে, সকালে কিন্তু বেশ ঠান্ডা লাগে জানো তো বন্ধুরা। আর এখন কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, বাইরে দেখতে পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা। তো কালকে যে জামা কাপড়গুলো ভেজা থাকে সেগুলো কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আমাকে প্রথমে বাইরে দিয়ে দিতে হয়, না হলে এই বারান্দার মধ্যে এরকম অবস্থা করে রাখতে আমার একদমই ভালো লাগে না। আজকে কিন্তু সকালবেলা আমরা কিন্তু তিনজনে একসাথে ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালবেলা ভাবলাম যেহেতু দেরি করে উঠেছি ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিই। আর এদিকে কিন্তু ছেলেকে খাইয়ে দিয়েছি। আর ভাবলাম চলো এদিকে আমার বেডরুমটাকে একটু ক্লিন করে নিই। সকালবেলা যদি একটু সময় হাতে নিয়ে আমার বেডরুমটাকে ক্লিন করি তাহলে আমারও ভীষণ ভালো লাগে। জানো তো বন্ধুরা, দুদিন পর পর কিন্তু আমার বেডরুমটাকে এভাবে ক্লিন করি। আর কি বলো তো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশে কিন্তু একদমই বাড়িঘর নেই তেমন একটা, আর প্রচণ্ড হাওয়া থাকে, হাওয়ার সাথে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো আসে। আর সে সমস্ত ধুলোগুলো যদি না ঝাড়ি ভালো লাগে না। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম প্রত্যেকটা দিন এসব কাজগুলো করতে হয়, আমার ভালো লাগে না। আর কি বলতো, আমার ঘরটা যেহেতু হোয়াইট কালারে, এ অল্প অল্প ধুলো ময়লা হলে না বোঝা যায়, সে সমস্ত জিনিসগুলো যদি পরিষ্কার না রাখি একদমই ভালো লাগে না। আর দেখো খাটটা আমার প্রত্যেক দিনই মোছা হয়, আর সে খাটের ভিতরেও কিন্তু অনেক পরিমাণে ধুলো।
আর এখানে যেহেতু ওয়ালগুলো ঝাড়ছিলাম আর প্রজাপতিটা কিন্তু এখানে এসে বসে আছে, তো সেটাকে দেখছিলাম যে ওটা কি আছে না মরে গেছে। তো দেখি না ওটা জীবিত আছে, ওটা কিন্তু আবার ওয়ালের উপরে বসে গেছে। আজকে তো বললাম দুটো দিন হয়ে গেছে প্রজাপতি, ওই ঘরে একটা আর এই ঘরে একটা, ঘরের ভিতরে কিন্তু এগুলো থাকে, দুদিন হয়ে গেছে বাড়ি মানে কোথাও যাচ্ছে না। তো ভাবলাম চলো এগুলো যেহেতু ঘরের ভিতরে রয়েছে ঘরের ভিতরেই থাকুক। আর সবাই বলে প্রজাপতি ঘরে থাকলে না বলে অনেকটা ভালো। তো যাই হোক, এদিকে দেখো আমার সমস্ত ঘরটাকে ক্লিন করে এখন বিছানাপত্র কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছিলাম। শীতকালে যদি আমরা কিছু সাধারণ নিয়ম মেনে চলি তাহলে আমাদের সংসার থাকবে একদমই পরিপাটি, আর এই সংসারের কাজগুলো কিন্তু খুব সহজেও কিন্তু করা যায়। কি বলতো, অনেক সময় কিন্তু আমরা বেশিরভাগই শীতকালে একটু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলি, যেহেতু শীতকাল মানে শীতের জন্য আমরা একদমই উঠতে চাই না। আর সেই সমস্ত কাজগুলো যদি আমরা যদি স্টেপ বাই স্টেপ করি তাহলে কিন্তু আমরা কিন্তু একা হাতে অনেকটা কাজ কিন্তু সামলাতে পারি। প্রথমে ঘুম থেকে উঠে কিন্তু আমি ও টুকিটাকি কাজগুলো সেরে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি বেডরুমে চলে এসেছি আর বেডরুমটা পুরোটা কিন্তু ক্লিন করে নিচ্ছিলাম। আমার ছেলে কিন্তু ওই রুমটাই খেলাধুলা করে, যেহেতু ওই ঘরটা ওকে একদমই ছেড়ে দিয়েছি, ওটার মধ্যে ও কিন্তু খেলাধুলাটা করে। আর এদিকে কিন্তু আমি আমার এই রুমটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। কি বলতো, সকালবেলা যদি নিজের বেডরুমটা যদি ক্লিন থাকে, নিট অ্যান্ড ক্লিন, দেখতে ভীষণ ভালো লাগে আর নিজের কাছে কিন্তু একটা পজিটিভ এনার্জিও কাজ করে। আর এই কাজগুলো যদি প্রথম থেকেও যদি একটু গুছিয়ে পরিপাটি করে করে নিই তাতে কিন্তু আমাদেরকে এই কাজগুলো বারবার করতে হয় না। সে কাজগুলোকে কিন্তু আমি একবারে কিন্তু কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এই ঘরটা কিন্তু আমি চানের আগে আরেকবার ঝাড় দেবো। আর এখন কিন্তু ভালো করে ঘরটাকে কিন্তু আমি ক্লিন করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঘুম থেকে দেরি করে উঠেছি, তার মধ্যে কিন্তু আমাকে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করতে হবে। যেহেতু শীতের ছোটোবেলা, আমাদেরকে যদি একটু বুদ্ধি করে যদি কাজগুলো না করি তাহলে কিন্তু আমরা একা হাতে এতগুলো কাজ সামলাতেই পারবো না। বিশেষ করে যেহেতু একটা ছোট বাচ্চা আছে সেহেতু আমাদের কিন্তু এভাবে কাজগুলো করতে হয়। আর এদিকে সমস্ত ঘর বারান্দা বাইরের দিকটা ঝাড় দিয়ে সামনের জায়গাটা একটু জল দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি। ওর বাবাকে পাঠিয়েছি একটু দুধ নিয়ে আসতে দোকানে, সাথে ছেলের দেখো চিপ চকলেট ওই সমস্তগুলো নিয়ে এসেছিলো। তো ওর বাবাকে একটু বকাবকি করছিলাম সকালবেলা কেন ওইগুলো দিয়েছে। তো এদিকে দেখো সকালবেলা কিন্তু ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছি, আমাদের জন্য বেশি একটা টেনশান নেই। আমাদের জন্য একটু রুটি করে নিয়েছি, সাথে চা। আর রুটি করলে কি বলো তো, এত চা গ্যাসের চার পাঁচটার মধ্যে একটু ধুলু ধুলুভাবে পড়ে ভীষণ ভালো লাগে না জানো তো। সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আমি সাথে সাথে ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু আমার রুটিও কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে।
আর এখন ছেলেও কিন্তু বায়না ধরেছে, ও কিন্তু আমার কোলে আসবে, ও কিন্তু আমার সাথে রুটিটা ভাজবে, সেজন্য উঠে পড়েছে। তো দেখো এদিকে কিন্তু আমরা কিন্তু দুজনেই বসে গেছি চা টিফিনটা খেতে, আর খাওয়া দাওয়াটা করি, এক ফুটও কিন্তু সময়টা নষ্ট করিনি। কি বলো তো বন্ধুরা, হাতে যেহেতু সময় একদমই কম, রান্নাবান্না করতে হবে আর এদিকে কিন্তু আমার সংসারের কাজগুলোও করতে হবে। আর এদিকে কালকে তোমরা দেখেছিলে একটা ছোট আমি র্যাকের মতো নিয়েছিলাম, আর এটা কিন্তু আমার ওয়ালের মধ্যে সেট করব। যেহেতু ফ্রিজের উপরে আমি সমস্তটা রেখে দিই, এখানে ঘরে রাখার জায়গা তেমন একটা কিছু নেই, এই ঘরটা কিন্তু আমার কোনো ফার্নিচার তেমন নেই, তো জিনিসপত্রগুলো রাখতে ভীষণ অসুবিধা হয়। আর সেজন্য কিছু কিছু জিনিসপত্র কিন্তু ওই ঘরেও রাখতে হয় আর এই ঘরেও রাখতে হয়। সেজন্য ভাবলাম যে চলো এই ছোটো র্যাকটা আমি কিন্তু এই ঘরে সেট করে নিয়েছি, আর এটা কিন্তু সেট করার পর কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এদিকে ফ্রিজের জায়গাটাও একদমই খালি করে নিচ্ছি, আর ফ্রিজের উপরে কিছু রাখবো না। আমরা বাঙালিরা কিন্তু বেশিরভাগ সময়ে কিন্তু ফ্রিজের উপরে এটা সেটা রেখে দিই। তারপরেও কিন্তু একটা ডায়েরি রেখে দিয়েছি, যেহেতু ডায়েরিটা আমার ভীষণ কাজে লাগে, তোমাদের দাদাভাইয়েরও কাজে লাগে সে কারণে। আর আজকে রান্নাবান্না করব, তার আগে ভাবলাম চলো সমস্তটা গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্নাগুলো করব। সময় চলে যায়, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। শীতের বেলা সকালবেলা কিন্তু সকালে যে টাইমটা আছে না, এটা কিভাবে চলে যায় আমরা কেউ বুঝতে পারি না। সকালে উঠে কিন্তু এক ফোঁটা বসিনি, সংসারে কাজ করে যাচ্ছি। এখানে একদমই তেলের কৌটোগুলো সমস্তটা একদমই শেষ হয়ে গেছিলো।
আর এদিকে কিন্তু তেলের কৌটোগুলো আমি কিন্তু সম্পূর্ণটা ভর্তি করে নিয়েছি। আর এইদিকে একটা ঝুড়ির মতো ছিল, সেটার মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। এটা ফ্রিজের উপরে আমি রাখতাম, এখন যেহেতু ফ্রিজের উপরে কিছু রাখিনি, এটা কিন্তু রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর রান্নাঘরে দেখি একটা কৌটো খালি হয়ে গেছে, সেটাও কিন্তু ভর্তি করে নিয়েছি। আমার না ফাঁকা কোটাগুলো দেখতে একদমই ভালো লাগে না, একটু ভর্তি থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর তার মধ্যে কিন্তু আমি অনেক কাঁচা ধোয়া করেছিলাম, যেহেতু শীতকাল চলে এসেছে, ছেলের কিছু জামা কাপড় ভিতর থেকে বের করে এগুলোকে কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। সেহেতু দেখি বেশ খানিকটা দেরি হয়ে গেছে, আর ভাবলাম চলো এদিকে রান্নার জন্য সমস্তটা কেটে কুটে রেডি করে নিই। কী বলো তো বন্ধুরা, এদিকে সমস্ত কাজও করতে হবে, যেহেতু একা হাতে, তো জামা কাপড়গুলো যেহেতু শুকাতে হবে, সেজন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে বাইরে ছড়িয়ে দিই। আর এই রুমের বিছানা চাদরটাও কিন্তু কেচে দিয়েছি, তো সে সমস্তগুলো তোমাদের শেয়ার করিনি। আর কি বলো তো বন্ধুরা, ভিডিও করতে গেলেই বেশ খানিকটা সময় দেরিও হয়ে যায়।
আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে রান্নার জন্য, সেদিকে আমি কিন্তু দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে সিম আলু কেটে নিয়েছিলাম, আর সাথে কিন্তু বাঁধাকপিটাও কেটে নিয়েছিলাম। ভাবলাম চলো দুদিকে বসিয়ে দিই, তাহলে কিন্তু সময়ের মধ্যে আমি সমস্তটা ম্যানেজ করতে পারবো। আর এদিকে একদিকে কিন্তু মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আরেকদিকে মাছের তরকারি করব সেটা রেডি করে নিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এভাবে যদি কাজগুলো করি তাহলে কিন্তু আমরা কিন্তু সমস্তটা কিন্তু সময়ের আগে শেষ করতে পারি। আমাদের গৃহিণীদের সংসারে অনেক রকমেরই কাজ থাকে, যে রান্না করলে শুধু রান্না করতে হবে তা না, রান্নার বাইরেও কিন্তু আমাদের অনেকটা পরিমাণে কাজকর্মগুলো থাকে, সেগুলোও কিন্তু আমাদের করতে হয়। সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলো কিন্তু বুদ্ধি খাটিয়ে করার। আর এদিকে রান্না করতে করতে বাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি, তার মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আজকে দুটো রকমেরই রান্না করেছি, আজ বেশি কিছু রান্না করিনি। আর এখন গ্যাস ওভেনটাও ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। আমার কিন্তু রাতেরবেলা শুধু ভাতটা করতে হয়, সবজিটা কিন্তু আমি একবারেই করে নিই। যেহেতু আমাদের বাড়িতে দুজন মানুষ, সেহেতু আমি কিন্তু বারবার তরকারিটা রান্না করি না। তো দেখো এদিকে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু বাসনপত্র সমস্তটা ধুয়ে মেজে বাইরে কিন্তু রেখে দিয়েছি জল ঝরার জন্য। আর এতক্ষণ কিন্তু রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর বললাম তো রান্না করতে করতে এই সমস্ত কাজগুলো কিন্তু করে নিয়েছি। আর বিছানা চাদরটা কিন্তু চেঞ্জ করে ধুয়ে দিয়েছিলাম, আর সেটা শুকিয়ে গেছিলো, আর এখন কিন্তু নিয়ে চলে এসেছি। বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, এটা যেহেতু পাতলা বেডশিট সেই কারণে শুকিয়ে গেছে। আমার এই রুমে না বেডশিট তেমন বেশি নেই, যেটা ছিল সেটার কালারগুলো দুটো উঠে গেছে, সে কারণে ভাবলাম চলো এটাকে আবার পেতে দিই, সেজন্য কিন্তু এটাকে আবার কাচার পর এটা আবার কিন্তু বিছিয়ে দিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে তো সকালবেলা বর চা টিফিনটা খেয়ে বেরিয়ে গেছিলো, আর ছেলেও ভীষণ কান্নাকাটি করছিল, আর আজকে না ভীষণ পরিমাণে বিরক্তি করছিল জানো তো বন্ধুরা। তো সে কারণে ভাবলাম চলো এদিকে ঝটাপট করে কাজগুলো সেরে নিই। তারপরে রান্নাবান্না শেষ করেছি, আর এখন কিন্তু ঘরটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। পাশের বাড়ি যাওয়ার জন্য ভীষণ পরিমাণে কান্না শুরু করে দিয়েছিল, তো ওই রুমটা মুছে ওকে কিন্তু ওই বাড়িতে দিয়ে এসেছি। আর দিয়ে এসে কিন্তু এই ঘরটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে তাড়াতাড়ি করে ঘরটা মুছে ছেলেকে চানটা করিয়ে খাইয়ে দেবো। জানো তো বন্ধুরা আমার অনেক কাজ, কাজ করলে কিন্তু আমাদের গৃহবধূদের কাজ কোনোদিনও শেষ হয় না। সংসারে কিন্তু হাজারটা রকমের কাজকর্মগুলো থাকে, আর ওই কাজগুলো কিন্তু আমাদের কোনোদিনও শেষ হয় না। কাজ যতই করি না কেন কাজ কিন্তু আমাদের সামনে হাজির হয়ে থাকে। আর এদিকে কিন্তু ঘর বারান্দাগুলো মুছে বাইরের যে জল ঝরার জন্য ঝুড়িটা দিয়ে রেখেছিলাম সেটা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরগুলোকে এভাবে প্রত্যেকটা দিন কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, আর এভাবে গুছিয়ে রাখলে আমার কিন্তু দেখতেও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে।
আর বাড়িঘর যদি সবসময় গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মন থেকেও কিন্তু ভীষণ পরিমাণে শান্তি লাগে, একটা পজিটিভ এনার্জি কাজ করে।
আর সাথে এভাবে গুছিয়ে রাখলে বিকালে কিন্তু আমাকে বারবার আর গোছাতে হয় না। আর এদিকে ছেলেকে ওদের বাড়ি থেকে নিয়ে এসে ও আর আমি একসাথে চান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে খাবারটা রেডি করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে সে কারণে আমি খেয়ে নেব। আর এদিকে ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে আমিও নিজে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমারও কিন্তু বিকালবেলা টুকিটাকি কাজ থাকে অনেক, কি বলতো যেহেতু আমার একার আর সবটা আমাকে নিজে হাতে করতে হয়, টুকিটাকি অনেক কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু ছেলে যখন ঘুমিয়ে থাকে সে কাজগুলো কিন্তু আমি করে নিই। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা টপের মধ্যে আমি কিন্তু এরকমভাবে ফুটো করে নিয়েছি, গাছ লাগাবো আর কিছু দানাও নিয়ে এসেছিলাম, সে দানাগুলো কিন্তু লাগাবো। তো ভেবেছিলাম চলো এদিকে টপটার মধ্যে মানি প্ল্যান্ট গাছ লাগাবো, সে কারণে ভালো করে মাটিটা ম্যাশ করার চেষ্টা করছিলাম। আর মাটিটা না এত পরিমাণে আঠালো, ওটা কিন্তু ম্যাশে হচ্ছিল না। যাই হোক যেটুকু হয়েছে হয়ে যাবে। আর এদিকে মানি প্ল্যান্ট গাছগুলো তো আমি জলের ভিতরে রেখে দিয়েছিলাম, অনেকটা পরিমাণেই শেকড় বেরিয়েছে, সেটা কিন্তু গাছটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার না মানি প্ল্যান্ট গাছটা ভীষণ ভালো লাগে, জানি না আমার সবুজ গাছ এত ভালো লাগে কি আর বলবো। আর এদিকে বাইরে যে গাছগুলো লাগিয়েছি এ সমস্ত গাছগুলো কিন্তু আমাকে একজনে দিয়েছিল আর সেটার থেকে কিন্তু অনেকটা পরিমাণে বেরিয়েছে। আর এগুলো বাইরে রাখাতে মাটিতে লাগানোর পর কিন্তু বেশ সুন্দর গ্রো হচ্ছিল, ঘরের ভেতরেও আছে বাইরেও লাগিয়েছি। ভাবলাম এগুলো যখন বড় হবে তো লতগুলোকে কাটিং করে করে সুন্দর করে আমি কিছু অর্গানাইজ করব। যাই হোক বন্ধুরা, এই কাজগুলো করে আমার কিছু গাছের চারা লাগানো দরকার ছিল, সেই সমস্ত কাজগুলো করতে করতে আমার কিন্তু বিকাল হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবাতির টাইম হয়ে গেছে, আর আমি কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।